আমাদের গাড়ির সব কিছু আছে, লাইসেন্স, এবং আমরা সরকারিভাবে ট্যাক্স সব কিছু পরিশোধ করে আমরা রোডে নেমেও আমরা বিভিন্ন জায়গায় পুলিশের কাছে হয়রানি হই, আমরা দাঁড়াইতে পারি না। কিন্তু অটোরিক্সা তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো ট্যাক্স ভ্যাট নাই, অথচ তারা যেখানে সেখানেই যাত্রী ওঠানামা করে, দাঁড়াইতে পারে। কিন্তু আমাদেরকে পুলিশ আসলে এই বাইক জিনিসটাকে প্রচুর হয়রানি করে। এবং অনেক সময় আছে রানিংয়েই যাচ্ছি, রানিং গাড়ি তারা থামিয়ে চেক করতেছে। একটা জায়গায় দাঁড়ানো এবং একটা রান আপ গাড়ি হঠাৎ করে তারা সিগন্যাল দিলে এটাতে অনেক ব্যাঘাত ঘটে। বাট তারা এটাকে ওইভাবে শৃঙ্খলাবদ্ধভাবে যে একটা জায়গায় দাঁড়ানো সাইড করে তারা যেখানে সেখানে আমাদের সিগন্যাল দেয়, আমাদের হয়রানি করে। আর সবচেয়ে বড় কথা হলো অটোরিক্সার ভাড়া বড় কথা নয়, তারা এভাবে ওভাবে যে কোনোভাবে উল্টা আসে, তারা অনেক কিছুতেই ছাড় পায়। কিন্তু আমরা আসলে অনেক সময় রিকোয়েস্ট করলেও আমরা পুলিশের কাছে সেই ছাড়টা পাই না। আমরা সরকারকে সব কিছু দিয়েও আমরা ঠিকভাবে রাস্তায় চলতে পারতেছি না। এ ব্যাপারে যদি আপনারা আসলে সবাই মিলে মিডিয়া ভাই যারা আছেন তারা একটু ই করেন, হয়তো বা আমাদের ভবিষ্যতে এই জিনিসটা যদি একটু বন্ধ হয়। এবং আমাদের সবচেয়ে বড় কথা যে আমাদের গাড়িটাকে তারা, হ্যাঁ সমস্যা যদি আমাদের হয়, আমাদের ত্রুটি থাকে, তারা আমাদের যে শাস্তি আছে সেটা দিবে। কিন্তু রান আপ গাড়িগুলি স্পিড পঞ্চাশের ওভার স্পিড আছে, তারা হঠাৎ করে একটা সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে দেয়, সেটা যদি আবার দাঁড় না করায় তার জন্য তারা ডাবল জরিমানা করে। এতে কিন্তু আমাদের ড্রাইভেও অনেক বিঘ্ন ঘটে। অতএব সব কিছু মিলিয়ে আমরা ভালো নেই, আমরা বাইকাররা কোনোভাবেই ভালো নেই, ইনকামেও ভালো নেই, রোডে তাদের ব্যবহার আচার, পুলিশের আচার আচরণ দিয়েও আমরা ভালো নেই। অতএব আমাদেরকে যেন এই বাইকারদের প্রতি সদাই দৃষ্টি রাখা হয়, আমরা যেন সুন্দরভাবে রোডে চলতে পারি। আমাদের বাইকে সর্বোচ্চ ইনকাম এখন বর্তমান সাতশো আটশো থেকে এক হাজার টাকা, কিন্তু তারা আমাদেরকে ধরলে সর্বনিম্ন মামলা দেয় দুই হাজার টাকা, যেখানে হয়তো রং পার্কিং হতে পারে, রং পার্কিংয়ে হলে তারা দুইশো পাঁচশো টাকা সর্বোচ্চ, সেখানে আমাদের দুই হাজার তিন হাজার করে তারা আমাদেরকে মামলা দেয়। অতএব আমরা তো একটা মামলা ভাঙাতে যে টাকা লাগে এটা আমরা তিন দিন চার দিনও এখন ইনকাম করতে পারি না। এবং তারা বিভিন্নভাবে এখানে দেখা গেছে ছোট মামলা দিলেও তারা পারে, কিন্তু তারা আমাদেরকে অনেক বড় বড় মামলা দিয়ে হয়রানি। আমাদের বাইকের আসলে আমরা মনে করি যে সর্বনিম্ন বা সর্বোচ্চ পাঁচশো টাকা একটা মামলা দিলেই হয়, এবং আমি একটা মামলা যদি আমাকে দেয় আমি হয়তো নেক্সট আর সেই ভুলটা করব না। তারপরেও একটা মামলার রিসিট থাকা সত্ত্বেও তারা সেইটার উপরে আবারও একটা মামলা দেয়। আমরা জানি যে একটা মামলা থাকা অবস্থায় সেটা আমি ভাঙানোর আগ পর্যন্ত আমি একটা ছাড় পাবো, কিন্তু তারা সেই মামলার কপি থাকা সত্ত্বেও তারা সেটার উপরে আবারও তারা আমাদেরকে একটা মামলা চাপিয়ে দেয়। এগুলো তো আমাদের জন্য অনেক জুলুম, অনেক জুলুম হচ্ছে। আসলে যে সরকারই আসুক তাদের নিয়ম শৃঙ্খলাতান্ত্রিকভাবেই চলবে, সেটাই আমরা প্রত্যাশা এবং আশা করি। কিন্তু আমাদেরকে বর্তমানে যেভাবে হয়রানিটা করা হচ্ছে, আগামী দিনে গভর্নমেন্ট আসলে যেন আমাদের বাইকারদের উপর একটা দৃষ্টি রাখে যে আমাদের কত টাকা ইনকাম বা একটা বাইক রোডে তাদের কতটুকু যানজটের সৃষ্টি করে, আমাদের দুই চাকার জিনিস। অতএব আমাদেরকে যেন একেবারেই সর্বনিম্ন যেটা সেটা যেন নির্দেশনা থাকে এবং মামলা যেটাই দিক না কেন সর্বোচ্চ যেন পাঁচশো টাকার উপরে আমাদের বাইকের মামলাটা না হয়, এই আশাই আমরা করতেছি আগামী যে সরকার আসবে সেই সরকারের প্রতি।